আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. ভূগোল ব্যবহারিক আজকে যে ক্লাসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্ণীয় স্কেলের আরেকটি ম্যাথ নাম্বার থ্রি। এইচএসসির বুকে কিন্তু ম্যাথটা ওইভাবে ডিরেক্ট নাই, একটু ডিফারেন্স রয়েছে। আমি একটু ডিফারেন্ট করে করেছি যেন তোমাদের বুঝতে ইজি হয়, যেন হচ্ছে একটু ডিফারেন্ট আসলেও তোমরা করতে পারো। কারণ হয় কি, অনেক সময় বুকে যেটা থাকে এক্সামে কিন্তু টিচার সেটা দেয় না বোঝার জন্য যে না স্টুডেন্টরা বুঝতে পেরেছে কি না, বা তারা নতুন করে মেক তৈরি নতুন করে ম্যাথ দিলে সেটা স্কেল অঙ্কন করতে পারবে কি না। সো আমি বইয়ের বইয়ের যে ম্যাথটা রয়েছে সেটা তো সবাই পারবে, সেটা তো অঙ্কন বইয়ে যেহেতু রয়েছে সো ট্রাই করলেই পারা যাবে। তো বাট এই জন্য আমি আরেকটি ম্যাথ নিয়ে চলে এসেছি যেন হচ্ছে আরও ইজিভাবে তোমরা বুঝতে পারো। তো দেখো ম্যাথটা কি, প্রতিভা অনুপাত আর এফ এক is to পঞ্চাশ এর সাহায্যে মিটার, ডেসিমিটার এবং সেন্টিমিটার দেখিয়ে কর্ণীয় স্কেল অঙ্কন। তো আমি কিন্তু পার্শিয়ালি বইয়েরটাও বলে দিব, তাহলে তোমাদের জন্য ইজি হবে। একটু খেয়াল করো, দেখো বুকে যে ম্যাথটা রয়েছে, এই যে প্রতিভা অনুপাত এক is to একশো এর সাহায্যে মিটার, ডেসিমিটার ও সেন্টিমিটার দেখিয়ে একটি কর্ণমাপনী অঙ্কন করো। তো সেম ম্যাথই, ইউনিটগুলো কিন্তু সেম থাকছে, বাট আমি এই সংখ্যাটা একটু চেঞ্জ করে দিয়েছি, বাট এটাও আমি বলে দিব। দেখো আমাদের ম্যাথটি হচ্ছে এক is to পঞ্চাশ। তাহলে বরাবরের মতোই আমাদের কি করতে হবে, যে স্মল যে ইউনিটটা থাকবে সেই হিসাবে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে এই প্রতিভা অনুপাত আর এফ, যেটাকে আর এফ স্কেলকে বিবৃতিমূলক স্কেলে কনভার্ট করে নিতে হবে। তো এটা কিভাবে আমরা লিখতে পারি, এটা আমরা দুইভাবে লিখতে পারি। আগের দিন নাম্বার টুতে যে ম্যাথটা দেখিয়েছিলাম সেটাতে কিন্তু আরেকটা নিয়মে দেখিয়েছি। অ্যাকচুয়ালি আমি চেষ্টা করি যে ম্যাথের যতগুলা নিয়ম থাকে সবগুলা যেন বুঝিয়ে দেওয়ার যায়, কারণ হচ্ছে হয় কি যে এক একজনের এক একভাবে বুঝতে সুবিধা হয়, এর জন্য আমি সব ওয়েতে ম্যাথ দেখানোর চেষ্টা করি। ওকে, ভূমির দূরত্ব পঞ্চাশ মিটার হলে মানচিত্রের দূরত্ব হবে এক সেন্টিমিটার। তো আমরা এভাবেও লিখতে পারতাম যে মানচিত্রের দূরত্ব এক সেন্টিমিটার হলে ভূমির দূরত্ব হবে পঞ্চাশ সেন্টিমিটার, ঠিক আছে। ওকে, তাহলে ভূমির দূরত্ব এক সেন্টিমিটার হলে মানচিত্রের দূরত্ব হবে কত, এক ডিভাইডেড বাই পঞ্চাশ সেন্টিমিটার। আমরা সবাই কিন্তু জানি যে এই যে এই জিনিসটা একটু খেয়াল করো তোমরা সবাই, যে আমি যখন বেসিক স্কেল সম্পর্কে আমার বেসিক ক্লাস রয়েছিল তখন কিন্তু আমি এটা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছিলাম। এটা না বুঝে এটা আমরা অনেক ছোটোবেলা থেকে এটা শিখে আসছি, সো এটা নিয়ে কারোর প্রবলেম হওয়ার আমার মনে হয় না কিছু আছে। তারপরেও আমি আবার বলছি যে kilo, hecto, deca, metre, deci, centi, milli, এই বিষয়টা যে না বুঝবে তার কিন্তু এই যে সিজিএস পদ্ধতিতে যে আমাদের স্কেল পরিমাপক যে একক, এটা যদি আমরা ভালো মতো না বুঝি তাহলে কিন্তু আমাদের স্কেল অঙ্কনটা অনেকটাই টাফ হয়ে যাবে। দেখো তোমাদের এমন না যে সেম ম্যাথটাই কিন্তু এক্সামে আসবে, তাই না? তো যেহেতু সেম ম্যাথটা এক্সামে আসবে না, সো আমাদের কি করতে হবে, আমাদের কিন্তু টোটাল ম্যাথটা সম্পর্কে একটা বেসিক আইডিয়া থাকতে হবে। তাহলে আমাদের যেভাবেই আসুক না কেন, যে ইউনিট দিয়েই আসুক না কেন, আমরা কিন্তু ম্যাথটা সুন্দরভাবে সলভ করতে পারবো। ওকে, তাহলে kilo hecto decametre deci centi milli, এটার সিস্টেম হচ্ছে এখান থেকে এই দিকে গেলে, মানে উপর থেকে নিচের দিকে গেলে কি হবে, দশ করে করে গুণ করতে হয়, ঠিক আছে? যেমন কিলো থেকে হেক্টো গেলে দশ করে গুণ হয়, ঠিক আছে? যেমন এক কিলোমিটার সমান কত হেক্টোমিটার বা এক এক কিলোমিটার সমান কত মিটার, তাহলে দশ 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 করে যোগ হতে হতে আমরা জানি কি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, ঠিক আছে? এভাবে কিন্তু হচ্ছে। তাহলে এক মিটার সমান কত সেন্টিমিটার, এক মিটার সমান একশো সেন্টিমিটার। ওকে, তো সেম ওয়েতে দেখো এক মিটার সমান একশো সেন্টিমিটার। তাহলে আমাদেরকে কি করতে হবে, এই যে সেন্টিমিটার যে ইউনিটটা রয়েছে এটাকে আমাদেরকে মিটারে কনভার্ট করতে হবে, তাই না? বরাবরের মতো ম্যাথ যেভাবে আমরা করি সেম ওয়েতে আমরা করব। তাহলে ভূমির দূরত্ব একশো সেন্টিমিটার বা এক সরি একশো সেন্টিমিটার বা এক মিটার, এখানে লিখে নিলে ভালো হবে। হ্যাঁ, একশো মানে এখানে আমি জাস্ট বোঝাচ্ছি যে এক মিটার সমান একশো সেন্টিমিটার, হ্যাঁ এটা বোঝানোর জন্য। একশো সেন্টিমিটার হলে মানচিত্র দূরত্ব হবে এক মাল্টিপ্লাই একশো ডিভাইডেড বাই পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে কাটাকাটি করলে এখানে হয় দুই সেন্টিমিটার। আমি আর কাটাকাটি করছি না, ক্লিন থাকলে দেখতে ভালো লাগে এর জন্য। তো এটা হচ্ছে দুই সেন্টিমিটার। তো আমরা এবার কি করব, আচ্ছা আবার বলে নেই, বইয়ের যে ম্যাথটা রয়েছে এক is to একশো, ঠিক আছে? তাহলে আমি যদি বইয়ের অঙ্কটাই করতাম তাহলে কিভাবে করতাম, ভূমির দূরত্ব একশো, দেখো আমি একসাথে কিন্তু দুইটা অঙ্ক বোঝাচ্ছি। সো এটা ভালোভাবে পুরোটা ক্লাস যদি মনোযোগ দিয়ে কেউ দেখো তাহলে কারোর কিন্তু এই সম্পর্কে আর কোনো ডাউট থাকবে না। ওকে, তাহলে আমি যদি ভূমির দূরত্ব একশো সেন্টিমিটার হতো তাহলে ভূমির দূরত্ব একশো সেন্টিমিটার হলে মানচিত্রের দূরত্ব হবে এক সেন্টিমিটার। তাহলে ভূমির দূরত্ব এক হলে আর একশো হলে এখানে কিন্তু জাস্ট পঞ্চাশের জায়গায় একশো হয়ে যাবে, তাহলে এক সেন্টিমিটার হয়ে যাবে জাস্ট, আর কিচ্ছু না। তো আমি একটু জাস্ট ডিফারেন্স ওয়েতে দেখাচ্ছি যেন তোমাদের জন্য এই বইটা কিন্তু আরও ইজি। ওকে, এখন আবার আমাদের কি করতে হবে, আবার সেম যেভাবে আমরা ম্যাথ করেছি, সরল সরল স্কেল আঁকতে গেলে আমরা ম্যাথ যেভাবে করেছি একেবারে একেবারেই কিন্তু সেম। আবার এটাকে জাস্ট আমাদের এপাশে লিখতে হবে। তাহলে আবার কি, এই যে ভূমির দূরত্ব এক মিটার হলে মিটারের জন্য জন্য মানচিত্রের দূরত্ব দুই সেন্টিমিটার, অতএব ভূমির দূরত্ব। এখন দেখো তোমরা কত সেন্টিমিটারের স্কেলটা আঁকতে চাচ্ছ সেটার উপর ডিপেন্ড করে কিন্তু এই মানটা নিতে হবে। আমি বারবার করে বলছি, এটা তোমরা চাইলে পাঁচ নিতে পারো, সাত নিতে পারো। তাহলে পাঁচ যদি নিই তাহলে দশ সেন্টিমিটারের একটা স্কেল আমাকে আঁকতে হবে। আমি যদি সাত নিই তাহলে চোদ্দো সেন্টিমিটারের একটা স্কেল আঁকতে হবে। তো এখানে যদি আমার এক থাকতো সেক্ষেত্রে আমি এখানে আমাকে একটু বাড়ায় নিতে হতো, বাড়িয়ে নিতে হতো, কারণ সেন্টিমিটার যেহেতু ইঞ্চির চেয়ে কম এর জন্য স্কেলটা অনেক ছোট দেখাবে, এর জন্য একটু বাড়িয়ে নিতে হতো। সেক্ষেত্রে আমার যেহেতু এখানে দুই অলরেডি রয়েছে, সো আমি এখানে বারো বা চোদ্দো নিব না, আমি এখানে সাত নেই, তাহলে আমি চোদ্দো চোদ্দো সেন্টিমিটারের একটা স্কেল আমি ড্র করতে পারবো। ওকে, তো আমি যদি একশো দিয়ে করতাম তাহলে আমার এখানে এক সেন্টিমিটার আসতো, এখানে এক সেন্টিমিটার আসতো, তাহলে আমার এখানে সাতের জায়গায় আমি একটু বাড়িয়ে নিতাম, তাহলে আমার জন্য ভালো হতো, আমি এখানে চোদ্দো নিতাম বা বারো নিতাম, ঠিক আছে। এটা কিন্তু it's up to you, মানে তুমি যেভাবে এটাকে মেক করতে চাচ্ছ স্কেলটা এটার উপর ডিপেন্ড করবে। তাহলে নির্ণয় স্কেলের দৈর্ঘ্য কত? চোদ্দো সেন্টিমিটার, মানে আমাদের চোদ্দো সেন্টিমিটারের একটা স্কেল ড্র করতে হবে, আমাদেরকে চোদ্দো সেন্টিমিটারের একটা স্কেল ড্র করতে হবে। এই হচ্ছে আমাদের ম্যাথটি। ওকে, চলো তাহলে আমরা ম্যাথটা অঙ্কন করে দেখাই তোমাদেরকে। একটা কথা বলে নিই, স্কেলটা যদি একটু আঁকাবাঁকাও দেখাই সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নাই, কারণ যেহেতু আমি হচ্ছে ক্যামেরায় করছি, সো এই কারণে কিন্তু খাতাটা খাতায় স্কেলটা সোজা দেখাচ্ছে, বাট অনেক সময় হয় কি একটু বেঁকে গেলে তখন ব্যাকা দেখা যায়। সো এটা নিয়ে তোমাদের কনফিউশনের জায়গা নাই কিন্তু, ঠিক আছে। তো দেখো স্কেলটা আমাদের ফার্স্টে কিভাবে আঁকতে হবে। আমাদের যেহেতু আমাদের স্কেলের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দো সেন্টিমিটার, তাহলে আমাদেরকে চোদ্দো সেন্টিমিটারের একটা স্কেল ফার্স্টে ড্র করে নিতে হবে। তো ফার্স্টে যেটা আমাদেরকে করতে হবে, ডায়াগোনাল স্কেল লাগবে এবং আমাদের নর্মাল যে স্কেলটা রয়েছে, যেহেতু আমরা সিজিএস পদ্ধতিতে করছি সেক্ষেত্রে কিন্তু আমাদের এই স্কেলটা দিয়ে আমাদের মেক করতে হবে, কারণ আমাদের ইঞ্চি এখন লাগবে না, আমাদের যেহেতু সেন্টিমিটারে আঁকবো, সো আমাদেরকে ওই স্কেল দিয়ে মেক করে দেখাতে হবে। দেখো আমরা স্কেলটা নিয়ে নিয়েছি, আমাদেরকে কি করতে হবে, চোদ্দো সেন্টি চোদ্দো সেন্টিমিটারের একটা লেন্থ নিতে হবে। ফার্স্টে আমরা চোদ্দো সেন্টিমিটারের একটা লেন্থ নিয়ে নেই, চোদ্দো সেন্টিমিটার একটা লেন্থ নিয়েছি। এখন সেম ওয়েতে আমাদের কি করতে হবে, নাইনটি ডিগ্রি নাইনটি ডিগ্রিটা মেক করে নিতে হবে।
দেখো জাস্ট এখানে একটা বিন্দু নিয়ে নেই আর এই পাশে একটা বিন্দু নিয়ে নেই নাইনটি ডিগ্রি করে। যে নাইনটি ডিগ্রি করে বিন্দু নেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে, ওকে তার আগে একটা বিষয় একটু দেখে নাও যে আমরা কি জানি এক মিটার সমান দশ ডেসিমিটার, ঠিক আছে? আর হচ্ছে এক সেন্টিমিটার সমান দশ, সরি এক ডেসিমিটার, এক মিটার সমান দশ ডেসিমিটার। এই যে এখান থেকে আমরা এটা দেখে নিয়েছি, এই যে এখান থেকে আমরা করে নিয়েছি যে এক মিটার সমান দশ decametre, kilo hecto decametre deci centimilli. তাহলে এদিক থেকে এখানে গেলে আমাদের দশ থাকে, হ্যাঁ দশ, আর এক ডেসিমিটার সমান দশ সেন্টিমিটার। তো এটাই আমরা জাস্ট এখানে লিখে নিয়েছি। তো এখানে আমাদেরকে যেটা করতে হবে, মিটারে আমাদেরকে ডেসিমিটার দেখাতে হবে এবং যে ডেসিমিটারটা হবে সেখানে আমাদেরকে সেন্টিমিটারে দেখাতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের দেখো এই যে স্কেলটা রয়েছে, আমরা যেহেতু এখানে চোদ্দোটা নিয়েছি, তার মানে আমাদের যেহেতু এখানে এখান থেকে one two three four five six seven eight nine ten, মানে দশটা করে করে এখানে ডিফারেন্স রয়েছে। ওকে, তাহলে আমরা এটাকে আমরা যে মিটার, আমরা এখানে মিটার আর যে ডেসিমিটার দেখব দেখবো এটা আমরা একটু পরে দেখি। তার আগে আমরা যেটা করি সেটা হচ্ছে আমাদের আমরা ইঞ্চি থেকে আমরা দশটা নিয়ে মাপ দিয়ে দিই। আমরা যদি সেন্টিমিটারের মাপটা নেই, ছোট অনেকটাই ছোট হবে, যা যেটার হচ্ছে ড্রটা ভালো আসবে না। সো আমাদেরকে যেটা করতে হবে, আমরা ইঞ্চি থেকে আমরা মাপটা নিয়ে আমরা এখানে ডেসিমিটারটা আমরা দেখিয়ে ফেলবো, ঠিক আছে? তার আগে এটা একটু দাগটা দিয়ে নেই, তাহলে সুবিধা হবে। অবশ্যই কিন্তু নাইনটি ডিগ্রিটা ঠিক রাখতে হবে, না হলে স্কেল ঠিক হবে না। তাহলে এখানে যেহেতু আমরা এটাকে দশ ভাগে ভাগ করব, মাপটা নিয়ে নেই, অ্যাকুরেট মাপটা নিতে হবে।
অ্যাকুরেট মাপ না নিলে অনেক সময় হয় যে যে সরে গিয়েছে একটু। হুম, এখানে মনে হয় আমাদের দাগটা একটু বড় নেওয়া হয়েছে, দেখি তো। হ্যাঁ, একটু বড় হয়েছে। হুম, ঠিক আছে, একটু মুছে নেই। আচ্ছা, অনেকের মনে কোশ্চেন আসতে পারে যে আমরা যেহেতু সেন্টিমিটারে আঁকছি, তাহলে এই যে দশটা ভাগ আমরা করছি যে ডেসিমিটারের, সেটা আমরা তো চাইলে হচ্ছে সেন্টিমিটার থেকে যে দশটা ভাগ রয়েছে সেটা নিতে পারতাম। হ্যাঁ, নিতে পারতাম, কিন্তু জিনিসটা কি হতো, অনেকটাই ছোট হয়ে যেত, স্কেলটা দেখতে ভালো লাগতো না, এর জন্য এইভাবে নেওয়া হয়েছে। চাইলে কেউ চাইলে সেটা নিতে পারে, কিন্তু স্কেলটা অনেক বেশি ছোট হয়ে যাবে, সেক্ষেত্রে স্কেলটা ভালো দেখাবে না। এর জন্য আমরা এই উপরের দাগটা আগে দিয়ে নিই, তারপর আমরা নিচের যে দশটা ভাগ করেছি সেগুলো আস্তে আস্তে দিয়ে নিব। একটু ধৈর্য নিয়ে আঁকতে হবে, না হলে ঠিক হবে না স্কেল ড্র করাটা। তোমরা চেষ্টা করবে আমি যেভাবে ড্র করছি এভাবে করার জন্য, তাহলে দশটা যে দাগ সেটা অ্যাকুরেটলি হবে।
দেখো আমাদের দশটা দাগ কিন্তু আঁকা হয়ে গিয়েছে। এরপর আমরা কি করব, আমাদের যেহেতু এটা চোদ্দো সেন্টিমিটারে একটা স্কেল আমরা ড্র করেছিলাম, তো আমরা প্রত্যেক দুই সেন্টিমিটারে এক মিটার করে আমরা আঁকবো, ঠিক আছে? তাহলে আমরা এখানে আমাদের সাতটা হবে, এ পাশেও সেমভাবে আমরা নিয়ে নিব। তারপরে এই এগুলোকে আমরা জয়েন করে দিব। দেখো তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা হচ্ছে সাবস্ক্রাইব করে লাইক করে দিও এবং নোটিফিকেশান যেটা আসার যে বেল আইকনটা থাকে ওটাকে ক্লিক করে দিও, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমরা দেখো এখানে কিন্তু একটু ওভাররাইটিং হয়ে গিয়েছে, তোমরা চেষ্টা করবে যতটুকু ওভাররাইটিং না হয়, তাহলে সবাই এটা দেখার সুযোগ পাবে এবং তোমরা খুব সহজেই ভিডিওগুলো পেয়ে যাবে। শেষ, আমাদের সাতটা দাগ দেওয়া শেষ। এই যে দেখো খুব সুন্দরভাবে আমাদের এটা হয়ে গেল। এই যে আমরা দশটা দাগ নিয়ে আমরা সুন্দরভাবে এটা করে ফেললাম, খুব সুন্দরভাবে অ্যাকুরেটলি আমাদের এই যে আমরা যেভাবে আঁকলাম বেশ খুব সুন্দরভাবে একদম সূক্ষ্ম যে স্কেলগুলো রয়েছে সেগুলো দিয়ে ড্র করার চেষ্টা করবে, তাহলে স্কেলের আর সমস্যা হবে না। সরি, দেখো এটা দশটা মেক করার পরে দশটা ঘর দেওয়ার পর এখন আমাদের যেটা কাজ, এটা আমরা হচ্ছে মিটারে দেখাবো। এবং এটাকে আমরা যেহেতু আমরা কি জানি এক মিটার সমান, আমি দেখিয়েছিলাম এক মিটার সমান দশ ডেসিমিটার, তাহলে আমি এই যে দুই সেন্টিমিটার নিয়েছিলাম সেটাকে আমি বিশ যে সেন্টিমিটার সেটা আমি কি করেছি, সেটা আমি দশটা ভাগ করেছি, ঠিক আছে? তাহলে সেটাকে আমি কিসে দেখাবো, ডেসিমিটারে দেখাবো। আমি দুই দুই করে নিয়ে নিই, এটা হচ্ছে ডেসিমিটার, এটা ডেসিমিটার। এবং এই যে উপর বরাবর যেটা রয়েছে ডেসিমিটারের উপরে, মানে প্রত্যেকটাকে রিপ্রেজেন্ট করবে, সেটাকে আমি আবার দুই সেন্টিমিটার করে দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি বিষয়টা কি, যে এক ডেসিমিটার সমান কিন্তু দশ সেন্টিমিটার, যে এখানে এক যে ডেসিমিটার সেটাকে দশ সেন্টিমিটার রিপ্রেজেন্ট করছে। তো এই হচ্ছে আমাদের কোণীয় স্কেলটা। আশা করছি সবাই মোটামুটি বুঝতে পেরেছো। বাট নেক্সট যে আরেকটি ম্যাথ করাবো সেটা হচ্ছে একটু বড় মান দিয়ে করাবো এবং একটু আরও ডিটেইলে একটু ডিফারেন্ট টাইপের মান দিয়ে করাবো, যেন তোমরা আরও ভালো করে বুঝতে পারো। প্রতিভা অনুপাতটা আমি এখানে লিখে নেই বরাবরের মতো। এই হচ্ছে আমাদের ম্যাথ, আশা করছি সবাই বুঝতে পেরেছো। কারোর যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট করলে আমি আবার ভালো করে বুঝিয়ে দেওয়ার, ভিডিও না হলেও শর্ট ভিডিও বা অন্য যে কোনোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, লাইভ ক্লাসও বলে দিব। সো আশা করছি সবার ক্লাসটি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। ওকে, একটা বিষয় দেখো, যখন ভিডিও করেছিলাম তখন সামান্য একটা জিনিস দেখাতে স্কিপ করে গিয়েছে, সেটা একটা খেয়াল করে দেখো। আমি যখন হচ্ছে স্কিপ করেছিলাম তখন এটা পরে প্রেস করতে ভুলে গিয়েছি, এর জন্য ভিডিওটা দেখানো হয় নাই। তো একটু খেয়াল করো, আমি পরে অ্যাড করে দিচ্ছি এটার সাথে, তাহলে পুরো ভিডিওটা দেখলে তোমরা আর কি এটা আর প্রবলেম হবে না। দেখো এখানে যেহেতু আমি সাত ছয় মিটার দেখিয়েছি, মানে সাত মিটার করে আমি কি করেছিলাম যে চোদ্দো যে সেন্টিমিটার ছিল সেটাকে আমি ষাট মিটার দেখিয়েছি। এখন এক মিটার, এই মিটারটাকে আমার কি করতে হবে, আমার প্রত্যেক এখানে বিশটা ঘর রয়েছে, আমি যদি দুই দুই করে নিই, এক এক করে নিলে অনেক বেশি ইয়ে হয়ে যাবে। আর এখানে এই কারণে আমি দেখো এখানে আমি হচ্ছে দুই কাছ থেকে দেখাই, দেখো এই যে এখান থেকে আমার যেহেতু এক সেন্টিমিটারে আমার ডেসিমিটার দেখাতে হবে, সো সরি এখানে যেহেতু আমার এক থেকে দুই মানে দুই, এই টোটাল দুইটা ঘর দেখো খেয়াল করো এখানে টোটাল বিশটা রয়েছে, হ্যাঁ, সেটাকে আমাকে কি করতে হবে, আমাদের আমাকে ডেসিমিটারে দেখাতে হবে। এই কারণে এখান থেকে যে দুইটা পয়েন্ট নিয়ে কিন্তু আমি দশটা ঘর কেটে নিয়েছি, বিশটা করলে একটু ইয়ে হয়ে যাবে, যেহেতু আমাকে দশ দেখাতে হবে, ঠিক আছে। কেন দশ দেখাতে হবে তোমরা জানো, কারণ হচ্ছে আমি আবারও বলে নিচ্ছি যে এক মিটার সমান দশ ডেসিমিটার। তো ডেসিমিটার যেহেতু আমি মিটারে ডেসিমিটার দেখাচ্ছি, সো আমাকে এখানে ডেসিমিটার দেখাতে হলে আমাদের এখান থেকে ওয়ান ওয়ান করে টোটাল দশটা হবে, সেই হিসাবে আমি এখান থেকে দশটা করে করে নিয়ে নিয়েছি। এটাই মেইন হচ্ছে কঠিন বিষয়, তো এটাই স্কিপ করে গিয়েছে, তার জন্য কিন্তু আমি পরবর্তীতে আবার তোমাদেরকে দেখানোর জন্য এটা আমি আবার দেখিয়ে দিচ্ছি যেন তোমাদের প্রবলেম না হয়। দেখো আমি দশটা এই মাপ দিয়ে আমি কিন্তু দশটা নিয়েছি। দশটা নেওয়ার পর আমি এখান থেকে সেমভাবে নিয়ে নেওয়ার পর এখান থেকে জাস্ট অ্যাড করে দিয়েছি, আর কিছু না। এই হচ্ছে আমাদের এটা মেক করার যেহেতু বাকি ছিল আমি বলে দিলাম যেন পরবর্তীতে সমস্যা না হয়। ওকে।